আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটা একটা কাচের টিপট। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার হিট প্রুফ। এটা হচ্ছে সকল জায়গায় আপনার রান্না করতে পারবেন, আপনি গ্যাসের চুলায়, মাটির চুলা, আপনার ওভেনে, সব জায়গায় দিয়ে এটা হচ্ছে আপনারা রান্না করতে পারবেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এসএসের, এটা এসএসের টিপট। আপনার হচ্ছে আপনার গ্যাসের চুলা হচ্ছে আপনারা চা করে খেতে পারবেন। আপনারা যেটা দেখেন আপনার হচ্ছে কালারিং করা আছে, কালার দেওয়া আছে এবং হচ্ছে কাজটা হচ্ছে hundred percent heat proof. আর হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ হচ্ছে আপনি এটা ভাঙবেন না, আপনার হচ্ছে পড়ে গেলেও ভাঙার সম্ভাবনা সবচেয়ে কম। আর অনেক শক্তিশালী করছে এটা। এটা হচ্ছে সাইজটা হচ্ছে চোদ্দোশো এমএল আর চোদ্দোশো এমএল, আপনারা যে কোনো হচ্ছে চোদ্দোশো এমএল রান্না করতে পারবেন। ভিতরে এটা থাকবে, এর ভিতরে আপনারা সকল ধরনের চায়ের পাতি সব কিছু দিয়ে দেবেন এবং হচ্ছে ভিতরে অ্যাটাচড হয়ে যাবে, আপনার পানির সাথে অ্যাটাচড হয়ে যাবে। পরে এটা আপনি দিয়ে আপনারা হচ্ছে চা যতটুকু পরিমাণ লাগে আপনারা দিয়ে খেতে পারবেন আপনারা। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজে পেয়ে যাবেন, একটা হচ্ছে নয়শো এমএল এবং একটা হচ্ছে চোদ্দোশো এমএল, দুইটা সাইজে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চোদ্দোশো এমএল, চোদ্দোশো এমএল এই প্রোডাক্টটা আমাদের পেয়ে যাবেন হচ্ছে অনলি হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এবং হচ্ছে আর যেটা নয়শো এমএল সেটা পেয়ে যাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর দুইটা সাইজে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যার যেটা সাইজ লাগে আপনারা সেটাই আমাদের কাছে পারচেস করুন, পারচেস করুন। আমি আবারও বলছি, এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অথেন্টিক হচ্ছে সকল চুলায় রান্না করতে পারবেন, হিট প্রুফ, এবং যে কোনো জায়গায় রান্না করতে পারবেন আপনারা, সব জায়গায় রান্না করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ দেওয়া আছে। আর এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো আর zero one four zero, zero one four zero. আপনার এই কোড নাম্বারটা বললেই হচ্ছে আমরা আপনার কাছে প্রোডাক্টটা দিতে পারবো, দিতে পারবো। আর লি কফি পট, আর এটা হচ্ছে লি কফি পট, আপনারা বললেই নাম বললেই যেমন সেম প্যাকেজ আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেতেও আমাদের অবশ্যই ওয়েবসাইট থেকে পারচেস করতে হবে। তাই ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।